আমি বর্তমান আছি নীলফামারী জেলা কচুয়া চৌরঙ্গীর বাজারে তাজুল ভাই মাস্টার ভাই খামারে। ৭০ হাজার টাকা থেকে বর্তমান ওনার পুঁজি দাঁড় হয়েছে ১৮ লাখ টাকা পর্যন্ত। nil agro থেকে উনি মেডিসিন এবং ফিড আনিয়ে খাওয়ায়, আমরা সেজন্য আজকে আমরা ভিজিটে আসছি। তাজুল ভাই মাস্টার মানুষ, উদ্যোক্তার বিষয় নিয়ে কিছু, খামার বিষয় নিয়ে কিছু বলবেন ভাই, একটু আপনি বলেন।
না, ভালো অবশ্য, এটাতে লাভজনক ব্যবসা।
খামার কত সালে আপনি তৈরি করছেন?
প্রায় ওইদিকে ১৬-১৭-র দিকে।
১৬-১৭ সাল।
হ্যাঁ,
কটা গরু থেকে আপনার আজকে?
গরু প্রথমে ছিল আমার ৬টা।
৬টা থেকে
হ্যাঁ, ৬টা থেকে এখন এই শেডে আছে আমার ১৮টা।
১৮টা।
হ্যাঁ,
এই আজ ১৭ সাল থেকে শুরু করে আজকে ২৫ সাল পর্যন্ত আপনার গরু এখন ১৮টা।
জি জি,
তা আপনার বর্তমান পুঁজি কতটুকু আছে? এই যে গরু কেনার পুঁজি যেটা
১৮ লক্ষ টাকা।
১৮ লাখ টাকা। আর ৪টা গরুর দাম ছিল কত টাকা?
শুরুটা কত দিয়ে করেন?
তখন আমার পুঁজি ছিল ৭৫,০০০ টাকা।
৭৫ হাজার টাকা থেকে আপনার বর্তমান ১৮ লাখ টাকা। আলহামদুলিল্লাহ। তা আপনার গরু, এটা গরুর বয়স কতদিন কেনার আর বর্তমান বিক্রি?
কদিন হবে? ৬০ দিন।
৬০ দিন। কিনা থেকে ৬০ দিন।
হ্যাঁ, কিনা থেকে ৬০।
আর কতদিন রাখবেন?
কালকেই বিক্রি করবো অবশ্য।
কালকে বিক্রি করবেন। এটা কিনা আছে কত আপনার?
এটা কিনছি ৭০,০০০।
৭০ হাজার টাকা কিনা। এখন রেট কত হতে পারে আনুমানিক?
নিম্ন ১ লাখ, নিম্ন ১,০৫,০০০-৭ হাজার টাকা হবে।
১,০৫,০০০-৭ হাজার।
হ্যাঁ,
তাহলে গরুটা খাইছে কত টাকা আপনার?
কত হবে? ১২-১৩ হাজার টাকা।
১২-১৩ হাজার টাকা। তার তো আপনার অনেক টাকা লাভ।
করবেন।
তা আপনি খাদ্য এবং মেডিসিন কোথা থেকে নিয়ে আসেন?
তোমার ওই ইয়া থেকে nil agro
nil agro থেকে। nil agro থেকে কি নিয়ে আসেন?
খাদ্যের সমস্ত উপাদানগুলো নিয়ে আসি তো।
সমস্ত উপাদানগুলো, মেডিসিন এবং কাঁচামালগুলো যাবতীয় নিয়ে আসেন।
হ্যাঁ, মেডিসিনে যা, হ্যাঁ যা আছে সব নিয়ে আসি।
nil agro থেকে সফলতা কতটুকু আপনার?
না, ভালো, মোটামুটি ভালো তো। সেই ১৭-১৮ মানে ওই যখন থেকে তৈরি করছি তখন থেকে তো ওখান থেকেই খাওয়াই।
nil agro থেকে আপনার মেডিসিন নিয়ে আসতেছেন, তাতে কি এই ৬০ দিনে ৬৫ দিনে গরু হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই সফলতার অবদান nil agro পাশে দাঁড় হয়েছে।